আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখন শুরু করতে যাচ্ছি যে বিজ্ঞান যে নমুনা প্রশ্নটি এনসিটিবি কর্তৃক দেওয়া হয়েছে সেটার নৈর্ব্যক্তিক অংশ নিয়ে। এর মান হচ্ছে পঁচিশ, অর্থাৎ পঁচিশটি প্রশ্ন থাকবে, পঁচিশটি প্রতিটার জন্য এক নাম্বার করে পঁচিশ নাম্বার। ওকে, তাহলে চলো আমরা প্রশ্নগুলো আনসার করে নিই। প্রথমে পনেরোটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? উত্তর হবে জিনগত বৈশিষ্ট্য। দুই, প্রাণীকোষের অচিহ্নিত অঙ্গাণুটির নাম কি? এটা উত্তর হবে এই যে অচিহ্নিত অঙ্গাণু হচ্ছে এটা, ঠিক আছে, এটার নাম হচ্ছে কি নিউক্লিয়াস। তিন নম্বর হচ্ছে উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? উদ্ভিদের রং ধারণকারী কণিকা হচ্ছে প্লাস্টিড। চার, কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? শৈবাল থেকে পেনিসিলিন তৈরি হয়। পাঁচ হচ্ছে লোহের প্রতীক হচ্ছে এফই, অর্থাৎ এফই দ্বারা ফেরিয়াম বোঝায়। ছয়, যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে বলে দ্রবক। সাত নম্বর হচ্ছে পাললিক শিলা কোনটি? কয়লা হলো পাললিক শিলা। ক্ষমতার একক ওয়াট। নয়, তাপমাত্রার কোন একক বেশিরভাগ দেশেই ব্যবহৃত হয়? সেলসিয়াস। ওকে, দশ নম্বর হচ্ছে যে পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? নিউক্লিয়াস। পদার্থের মৌলিক কণিকা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তাহলে নিউক্লিয়াস মৌলিক কণিকা নয়। এগারো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশ ভূমিকা পালন করে? এটা হলো সালফার ডাই অক্সাইড। বারো, দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ হচ্ছে সোডা। তেরো, কোষের শক্তিঘর কোনটি? মাইটোকন্ড্রিয়া। চোদ্দ, কোন কোনটি দুধকে দধিতে পরিণত করে? সেটা হচ্ছে কি শৈবাল। দুধকে দধিতে পরিণত করে সেটা হচ্ছে শৈবাল। ওকে, পনেরো হচ্ছে ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এক কথায় উত্তর দশটি আছে, দশটির উত্তর দিতে হবে, দশ নম্বর। এই হচ্ছে আমাদের এক কথায় উত্তরগুলো, এখন আমরা আনসার করব। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে দুধ কোন প্রকৃতির মিশ্রণ? একটু ওকে, দুধ কোন প্রকৃতির মিশ্রণ? এটার উত্তর হবে দুধ হচ্ছে কলয়েডের মিশ্রণ। ওকে, সঠিক উত্তর কি? কলয়েড। দুই, বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে বলে অর্ধ পরিবাহী। তিন, কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? সোডার বৈজ্ঞানিক নাম হলো সোডিয়াম কার্বনেট। কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিক থাকে? ক্রোমোপ্লাস্ট থাকে। চার, ব্যাকটেরিয়ার কোষকে কি কোষ বলা হয়? ব্যাকটেরিয়ার কোষকে আদি কোষ বলা হয়। মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম কি? এটা হচ্ছে অ্যান্টিবিমা। কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? আগ্নেয় শিলা। ওকে, পৃথিবীতে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম ম্যান্টল। মার্বেল কোন ধরনের শিলা? উত্তর হবে মার্বেল রূপান্তরিত শিলা। কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের নৈর্ব্যক্তিক অংশ। প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।